এগ্রিকোলা লিমিটেড কোম্পানির ওয়ান্ডারফুল টু টমেটো অসাধারণ ফলন, না দেখলে
উপরের অংশ
হয়তো
অসাধারণ। দেখেন ভাই, এক টাকা। এই দেখেন এখানে একটু ফাঁকা, একটু পাতা সাফ করে দিছি তো অনেক সুন্দর। দেখেন এগ্রিকোলা লিমিটেড কোম্পানির ওয়ান্ডারফুল টু, অসাধারণ টমেটোর জাত।
এই দেখেন উপর থেকে নিচের দিকে আমার জানলাটা একটু ছাপড় হয়েছে,
যার কারণে গাছগুলো বেশি হয়ে গেছিল। আমার এলাকায় যতগুলো কৃষক আছে সবাই টমেটোটাকে পছন্দ করেছে। আগামীতে আমার বিশ্বাস
আমার গ্রামের প্রায় কৃষকগুলোই এই টমেটো লাগাবে।
দেখেন উপরে গাছের বেগ গতি। এর আগে দুইবার উঠাইছিলাম, আগামীকালকে উঠাবো তৃতীয়বারের মতো।
ভাই অসাধারণ একটা জাত ভাই, এই জাত বহুত দিন হলে এরকম ফলন আমরা পাইনি। আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে আমাদের মাটিতে এরকম ফলন দিয়েছিল সিনজেন্টা কোম্পানির সফল সফল এখনও করে,
কিন্তু সফল জাতটা এখন ওই রকম ফলন আর দেয় না,
যার কারণে আমরা প্রত্যেকটা বছর জাতগুলো আমরা পরীক্ষামূলকভাবে আমরা লাগাই যে কোন জাতটা ভালো হয় না হয়। কিন্তু এবার আমরা বারোশো সতেরোর চাইতেও ওয়ান্ডারফুল টু
টমেটো অসাধারণ হয়েছে। যদিও আমাদের মার্কেটে বহুত জমিতে বহুত প্রকারের জাত আমরা লাগাইছি।
আমার এলাকায় শুধু আমি এই জাতটা লাগাইছি।
আমি ওনাদের ভিডিও দেখে আমার জাতটা পছন্দ হয়েছিল, যার কারণে আমি বীজটা আমি অনলাইনের মাধ্যমে ভাইদের থেকে নিয়েছি। যদিও আমি নিজে করে আজ বুঝতে পারলাম এটা অসাধারণ জাত। আপনারা যারা কৃষক ভাইরা আছেন, যদি এই টমেটোর
বিদায় করতে পারেন।
দেখেন না ফলের সাইজগুলো আছে মাশাআল্লাহ, মোটামুটি এক থেকে দেড়শো গ্রাম ওয়েট হবে। মাশাআল্লাহ, মনে হয় যে একটা কান্দের মতো খালি ধরে আছে। দেখেন,
মানে আমার আমি খুব টেনশনে আছি যে আমার এই মাচাটা যেত না পড়ে যায়, কারণ পড়ে গেলে সর্বনাশ। একটা করে জাংলায় না হলে ষাট থেকে আট মণ করে টমেটো আছে যদিও।
দেখেন ভাই, আমার তৃতীয় তলাতেই কীরকম পেকেছে। আচ্ছা মাশাআল্লাহ ধরেছে সুন্দর, যার কারণে আপনার পেকেছে একসাথে। দেখেন, আরে ভাই কি যার আমার এই যে এই গাছগুলো পরে খোসা দিছিলাম, এটা ওয়ান্ডারফুল টু। দেখেন অসাধারণ, প্রত্যেকটা ফল সেটিং হচ্ছে, একটু আগার থেকে গোড়া পর্যন্ত একই।
এত সুন্দর টমেটো আমাদের এলাকায় যতগুলি কৃষক ভাইরা চাচারা আছে সবাই এই জাতটাকে পছন্দ করেছে যে এত সুন্দর টমেটো ধরে, এত সুন্দর কালার। আমরা আমাদের তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞতায় আমরা এরকম ধরন বা এরকম কালারের টমেটো কখনো মানে এর আগে দেখিনি।
একটি করে গাছে কতটা পেকেছে
দেখেন। আরে ভাই, জিনিসটা দেখলে বুঝতে পারলেন নি যে আসলে কীরকম। মাশাআল্লাহ।
আমি যদি হায়াতে আল্লাহ পাক বেঁচে রাখে, এই জাতটি ছাড়া আমি অন্য কোনো জাত করব না ভাই। এই দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা আমার জমিতে ঘুরে ঘুরে করা। তো মাশাল্লাহ অনেক অনেক সুন্দর একটা জাত। আমি এই টমেটোর বীজ কোম্পানিকে আমার পক্ষ থেকে
অসংখ্য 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 ধন্যবাদ এমন একটি ভালো জাত আমাদেরকে উপহার দেওয়ার জন্য।